Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
সকলের কাছে অনুরোধ, আপনারা
দুই টিমের অধিনায়ক
প্লিজ, সবার কাছে আমাদের আমরা সময় মতো মঞ্চে পাইনি।
এবছর আমরা তাদেরকে মাঠে আমন্ত্রণ পা দিয়ে সে হেঁটে যাচ্ছে গোটা মাঠ।
বরণ করে নেব।
হুররে! হুররে!
ব্লক নেতৃত্ব খেলা করে থাকেন আর কি। আমি ইতিপূর্বে এসেছি। এই খেলার মধ্যে দিয়ে আমরা যে ঐক্যবদ্ধ রয়েছি, সেই সঙ্গে আমরা সম্প্রীতিকেও বজায় রাখতে পেরেছি। এবং এই খেলার মধ্যে দিয়ে যারা একদম গ্রামের মধ্যে রয়েছে আর কি, যারা পড়ালেখা থেকে, বসবাস থেকে, খেলাধুলো থেকে, তারা খুব উৎসাহিত হয়েছে। এবং তারা এই খেলা দেখে উৎসাহিত হওয়ার ফলে তারাও কিন্তু একটা সময় আমরা দেখতে পাই যে তারা ব্লক, জেলা এবং রাজ্য স্তরে খেলতে পারছে। এটা একটা মাধ্যম, আর এটা একটা মানুষের মধ্যে, কাজকর্মের মধ্যে খেলারও প্রয়োজন রয়েছে। আর যে খেলা আজকে বলতে পারা যায় এটা জাতীয় মানে খেলা শোনা, আন্তর্জাতিক খেলা আর কি। কাজে এই খেলা আমি তার সব দিক থেকে সাফল্য।
Khargram ব্লক ক্রীড়া কমিটিকে কি বলবেন?
হ্যাঁ?
Khargram ব্লক ক্রীড়া কমিটি কি বলবেন?
ক্রীড়া কমিটি প্রতি বছর যে খেলা বা এই ফুটবল খেলা করছে টুর্নামেন্টটা আর কি, এটা খুব ভালো, প্রতি বছরই হোক। আমি তিনাদের প্রতি আমার শুভেচ্ছা অভিনন্দন। আর হচ্ছে পাশাপাশি বিধায়ক, ব্লক সভাপতি, আমাদের থানার অফিসার আধিকারিক তিনিও রয়েছেন। আর সকলের উৎসাহ নিয়ে এই ক্রীড়া হয়ে থাকে টুর্নামেন্টটা। কাজে আগামীতেও খুব সফলভাবে হোক এবং এই খেলাকে আরও উৎসাহিত করার জন্য আমাদের যে রাজ্য সরকার, আপনারা জানেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেভাবে খেলাধুলাকে উৎসাহিত করে থাকে, যার জন্য আমাদের রাজ্যে একটা খেলা দিবস দিন রয়েছে আর কি, সেটা 16ই আগস্ট। কাজে 16ই আগস্টকে আমরা খেলা দিবস হিসেবে পালন করে থাকি। এটা মূলত খেলার জন্য।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.